আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, 3 অক্টোবর রোজ শুক্রবার 2025 বলদ গরুর হাটায় আছি। দর্শক বন্ধুরা, কাস্টমার অনেক, গরুও মোটামুটি এসেছে অনেক। খামার উপযোগী বলদ গরু, পাশাপাশি চাষ উপযোগী বলদ গরু। কাস্টমার দেখতেছে, দরদাম করতেছে। তো চৌগাছার হাট থেকে কোন গরুটা কত টাকা চাচ্ছে, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, সেই সকল বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। খামার উপযোগী ও চাষ উপযোগী গরু দেখাবো, বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো চলুন কথা বলি, দরদাম জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে সারি সারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো। এই মোল্লা কথা কও, আমি কথা বলছি ভাইয়ের সাথে কথা।
ও, আপনারা একসাথে কতগুলো আছে আজকে?
ছয়টা করে নিয়ে আসবো, ছয়টা করে
6টা আসছেন। কোথা থেকে আসছেন?
খালি কাটতে।
শালিকা থেকে। দর্শক বন্ধুরা, এই যে 6টা গরু আপনাদেরকে দেখাবো, কত কেমন কি দাম চাচ্ছে সেই সকল বিস্তারিত তথ্য জানাবো।
এই দুটো আছে 460।
কোন দুইটা? এই দুইটা শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জোড়াটা কি জাতের?
ইন্ডিয়ান গরু
ইন্ডিয়ান গরু। দাঁতে কয়টা করে?
তো 6 কান
6 দাঁত করে। কত বিক্রি করবেন জোড়া?
400-র উপরে,
400-র উপরে। শুনলেন বন্ধুরা, এই যে জোড়াটা 4 লাখের উপরে বিক্রি করবে। আর এই যে এইটা বেশ ফ্রেশ আছে দেখছি, 100 চাওয়া।
190 চাচ্ছি, 90 চাচ্ছি,
কেমন হতে পারে বিক্রি?
70 করছে, 70 61।
কত? 70। দর্শক বন্ধুরা দেখাবো 170। আপনারা দেখতে পাচ্ছেন যে 3 নম্বর গরু দেখলেন, তারপরে আছে 4 নম্বর। কত?
দাম বলিনি এখন।
এখনো দাম বলিনি। চাচ্ছেন কত আপনারা?
ওই জোড়া হচ্ছে 360, ওই জোড়া।
কোন জোড়া? 4 আর 5।
আর এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 55, 155।
এইটা কত চাচ্ছেন? এই যে এইটা কত? 55, 155। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে কেমন কি হতে পারে আনুমানিক
ওটা বলা আর দাম করে
একটা ধারণা দেন যে এই হলে বিক্রি করে দিবেন।
40 হলে
41, মানে 1,40,000 টাকায় মাংস উৎপাদনের জন্য বলদ গরু পাবে। তো এখানে আছে দেখতে পাচ্ছেন এই যে আরেক জোড়া গরু। এই জোড়াটা কত চাচ্ছেন?
60, 360
360। দাঁতে কয়টা করে?
সমান গেছে।
সমান হয়ে গেছে। দরদাম করে কথাবার্তা বললে তো নিতে পারবে। কত হতে পারে আনুমানিক
ওর দাম কইনি তো
একটা ধারণা দেন যে আপনি কত বিক্রি করবেন।
40 ইঞ্চি 340, 40 ইঞ্চি।
জি জি, 300। শুনলেন 3,40,000। দর্শক বন্ধুরা দেখলেন যে এক জোড়া গরু, আপনাদেরকে মোট একে একে 6টা গরু আমরা দেখালাম। যশোর জেলার চৌগাছার হাট থেকে দরদাম জানালাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরুর জন্য দেখতেছে, দাম করতেছে। বলদ গরুর হাটে মোটামুটি অনেক কাস্টমার আজ এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রহমতে ভালো আছি বাপ।
ভালো আছেন। তো বলদ গরুর বাজার কেমন যাচ্ছে?
এ কমা যাচ্ছে বাপ,
কমা যাচ্ছে, আসলে কারণ কি?
তা এবার সঠিক করতে পারবো না, কিন্তু বাজার কমা।
বাজার একটু কমা আছে। আচ্ছা আচ্ছা, কতগুলো নেসছেন আজকে?
আমাদের চারটে এসে
চারটা। এখানে এই দুইটা আপনার, এ কি জোড়া না আলাদা আলাদা?
যে দুটো আমার না, একই জোড়ার গরু, একই জোড়ার গরু।
একই জোড়ার গরু। আচ্ছা, দাঁতে কয়টা করে?
এই কানিসা বয়স সমান হচ্ছে, অর্ধেক বয়স।
8 দাঁত করে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই এদিকে দেখতেছে বেশ। তো কেমন কি আসলে চাচা জোড়াটা চাচ্ছেন?
ও হাটের দাম তো মেলা চাইতে হয়, 3,80,000 চাইলাম, অত হচ্ছে না।
মানে হাটের দাম 3,80,000 চাচ্ছেন, কিন্তু সেটা হচ্ছে না।
না,
কেমন হতে পারে?
30 বলছে, 25 বলছে, 3 লাখ 25 30।
কত? 30-25? আর একটু উপরে হবে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে দাদা, ঠিক আছে। শুনলেন দর্শক বন্ধুরা, এরই মধ্যে চলে আসলো সামনে আর একটা গরু, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। ভাই, এই গরুটা কত চাচ্ছেন ভাই?
1,80,000।
1,80,000। শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখায় 1,80,000 চাচ্ছে। দাঁতে কয়টা? সমান হয়ে গেছে, আপনারা শুনতে পেলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে দেখলেন গরুটা। তো কতগুলো নাচছেন ভাই আজকে গরু?
আজকে একটাই নিয়ে
একটাই নাচছেন। কি মনে হচ্ছে কেমন হতে পারে দাম?
দেখা যাক,
একটা ধারণা দেন ভাই।
60 55।
কত? 60-55? 1,60,000-55 হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনলেন আর দেখলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, জানলেন। গরু এসেছে অনেক, গরুর বেচা বিক্রি চলছে চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর এক জোড়া লাল গরু। এগুলো মূলত দেশি গরু, ষাঁড় গরু থেকে চাষের গরু বানানো হয় নাকি ভাই?
জি ভাই,
দর্শক বন্ধুরা, আপনারা কেউ চাইলে খামারের জন্য নিতে পারেন, আবার অনেকে আছে গৃহস্থ যারা চাষের জন্য নিতে চায়, তারাও তো পারবে নাকি ভাই? ডান বাম ঠিক আছে?
জি ভাই,
জোড়া কত চাচ্ছেন?
3,10,000 আছে ভাই।
3,10,000। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে। আচ্ছা ভাই, গরু অনুযায়ী দাম একটু বেশি চাওয়ার কারণ কি?
এ হাল চাষের গরু তো।
চাষের গরু, পাশাপাশি কোনো যদি খামার পাটি নিতে চায় নিতে পারবে।
জি, তাও নিতে পারবে, ফিট ভুসি খাওয়ানো নেই, ভালো মন্দ খাওয়ানো।
আচ্ছা আচ্ছা, কেমন কি নিয়ত আছে?
এ 280-90 হলে বেঁচে দেবো, 80-90।
200? শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 280-90 হলে সাইডে দিবে। দেখলেন আপনারা দর্শক বন্ধুরা, নিয়ে যাচ্ছে সামনে।